আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে পুরো ভিডিও থাকছে লোপিরেল প্লাস ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত তথ্য। লোপিরেল প্লাস ট্যাবলেটটি ইনসেপ্টা ফার্মাসি লিমিটেড কোম্পানির একটি প্রোডাক্ট। এই ওষুধটির জেনেরিক নেম ক্লোপিডোগ্রেল 75 মিলিগ্রাম এবং অ্যাসপিরিন 75 মিলিগ্রাম। লোপিরেল প্লাস প্রতিটি ট্যাবলেট আছে ক্লোপিডোগ্রেল বাইসালফেট ইউএসপি, যা ক্লোপিডোগ্রেল 75 মিলিগ্রামের সমতুল্য এবং অ্যাসপিরিন বিপি 75 মিলিগ্রাম। ইন্ডিকেশন বা রোগ নির্দেশনা। লোপিরেল প্লাস থ্রম্বোটিক ইভেন্ট কমানোর ক্ষেত্রে নির্দেশিত। সদ্য এমআই, সদ্য স্ট্রোক অথবা প্রতিষ্ঠিত পেরিফেরাল আর্টেরিয়াল ডিজিজ, যে সমস্ত রোগীর ইতিহাস আছে সদ্য মায়োকার্ডিয়াল ইনফার্কশন, এমআই, সদ্য স্ট্রোক বা প্রতিষ্ঠিত পেরিফেরাল আর্টেরিয়াল ডিজিজ এর ক্ষেত্রে, যেসব রোগীর ক্ষেত্রে লোপিরেল প্লাস নতুন ইসকেমিক স্ট্রোক, নতুন এমআই এবং অন্যান্য ভাস্কুলার মৃত্যুর সংখ্যা কমিয়ে দেয় লোপিরেল প্লাস। অ্যাকিউট করোনারি সিনড্রোমের ক্ষেত্রে, অ্যাকিউট করোনারি সিনড্রোম অর্থাৎ অ্যানজিনা, আনস্টেবল অ্যানজিনা অর্থাৎ বুকে ব্যথা, নন কিউরেড এমআই রোগীর ক্ষেত্রে যাদের চিকিৎসা প্রয়োজন এবং এর মাধ্যমে যাদের চিকিৎসা প্রয়োজন পারকিউটেনিয়াস করোনারি ইন্টারভেনশন OCNBG এর মাধ্যমে যাদের ক্ষেত্রে লোপিরেল প্লাস সম্মিলিত এন্ডপয়েন্ট কার্ডিওলজিক্যাল মৃত্যু ও এমআই স্ট্রোক সংখ্যা কমায়। লোপিরেল প্লাস এটি লোপিরেল প্লাস একটি মিক্সড ডোজ কম্বিনেশন, যাদের ক্লোপিডোগ্রেল ও অ্যাসপিরিন রয়েছে। ক্লোপিডোগ্রেল একটি অনুচক্রিকা জমাট বাঁধা নিরোধক এবং অ্যাসপিরিন অনুচক্রিকা জমাট বাঁধা নির্মিত করে। মাত্রা ও সেবন বিধি। সদ্য এমআই, সদ্য স্ট্রোক বা প্রতিষ্ঠিত পেরিফেরাল আর্টারি ডিজিজের ক্ষেত্রে লোপিরেল প্লাস নির্দেশিত ডোজ হচ্ছে প্রতিদিন একটি tablet. Acute coronary syndrome, acute coronary সিনড্রোমের ক্ষেত্রে লোপিরেল প্লাস শুরু করা উচিত একসাথে চারটি ট্যাবলেট, একটি লিডিং ডোজ দিয়ে এবং এরপর প্রতিষ্ঠিত একটি ট্যাবলেট গ্রহণ করা উচিত। প্রতিনির্দেশনা।
ক্লোপিডোগ্রেলের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহার নিষেধ। অ্যাসপিরিন, স্টেরয়েডাল ও অ্যান্টি-ইনফ্ল্যামেটরি এজেন্টের প্রতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহার নিষেধ। এছাড়াও পরিপাকতন্ত্রীয় রক্তক্ষরণের সদ্য ইতিহাস রয়েছে এমন রোগীদের ক্ষেত্রে লোপিরেল প্লাস ব্যবহার নিষেধ। সক্রিয় প্যাথোলজিক্যাল রক্তক্ষরণ যেমন পেপটিক আলসার ও মস্তিষ্ক রক্তক্ষরণ ও রক্তক্ষরণজনিত সদন সমস্যা যেমন হেমোফিলিয়া ইত্যাদির ক্ষেত্রে ওষুধটি ব্যবহার করা নিষেধ। পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়াতে দেখা গেছে পেট ব্যথা, ক্ষুধামন্দা, পাকস্থলী প্রদাহ, ডায়রিয়া, বমি ভাব, বমি, কোষ্ঠকাঠিন্য, পাকস্থলী রক্তক্ষরণ, ঝিমুনি ভাব, নিউরালজিয়া ইত্যাদি সমস্যা দেখা যেতে পারে। গর্ভাবস্থা স্তনদানকালে ব্যবহার। অ্যাসপিরিন দীর্ঘদিন ব্যবহারের ফলে মা ও সন্তানের উপর বিরূপ প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভবতী মায়ের অতিরিক্ত রক্তক্ষরণ, গর্ভস্থ শিশুর উপর বিরূপ প্রতিক্রিয়ার সম্ভাবনা থাকায় গর্ভাবস্থার শেষ 3 মাসে ওষুধ পরিহার করা উচিত। স্তনদানকালে ওষুধ স্তনদানকালে যাদের মায়েদের ক্ষেত্রে পরিহার করা উচিত। লোপিরেল প্লাস শিশুদের নাগালের বাইরে রাখুন, আলো থেকে দূরে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিচে সংরক্ষণ করুন। লোপিরেল প্লাস ট্যাবলেট প্রতিটি বাক্সে রয়েছে মোট 30টি ট্যাবলেট, যার বাজার মূল্য 360 টাকা, অর্থাৎ প্রতি পাতা ট্যাবলেটের মূল্য 120 টাকা। আজ এ পর্যন্ত, আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণ সাথে থাকুন। আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এতক্ষণ ধৈর্য ধরে এই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।